আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো বাংলাদেশ নৌবাহিনী বেসামরিক কর্মচারী নিয়োগ 2025, আপনারা যারা এমসিকিউ পরীক্ষায় টিকেছেন, আপনাদের এখানে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এই 22টি পদের। তো এই 22টি পদের লিখিত পরীক্ষা হলো 11 জুলাই 2025 তারিখ। তারপর আপনাদের সময়টা হলো 3টা 30 ঘটিকায় কিন্তু আপনাদের পরীক্ষাটা আরম্ভ হবে। তো আপনারা যারা এখানে পরীক্ষা দিবেন, যেমন জুনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট, উচ্চমান সহকারী, স্টোর হাউসম্যান, স্টোর হাউস সহকারী, সাত মুদ্রাক্ষরিক cum computer operator, laboratory assistant, সহকারী এক্সামিনার, তো ক্যাশিয়ার, লাইভ অ্যাসিস্ট্যান্ট, তারপর এখানে যে যে পদগুলো আরও আছে, এগুলো আপনারা যারা যেই পদে পরীক্ষা দিবেন এই পদ অনুযায়ী আপনাদের জন্য একটা স্পেশাল সাজেশন আছে। আপনারা ইনশাল্লাহ অবশ্যই আমাদের কাছ থেকে লিখিত পরীক্ষার শর্ট ওই স্পেশাল সাজেশনটা নিয়ে যাবেন। আমাদের সাজেশনে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান এবং কি সব আপডেট প্রশ্নগুলো প্রত্যেকটা পদের জন্য আলাদা সাজেশন ওই পদ অনুযায়ী। তো আপনারা আমাদেরকে পদের নাম বললে আমরা ওই পদ অনুযায়ী শর্ট আলাদা সাজেশনটা আপনাদেরকে দেবো, যেখান থেকে ইনশাল্লাহ আপনারা পড়লে অল্প সময়ের ভিতরেই আপনারা ভালো একটা প্রিপারেশন নিতে পারবেন। আমরা কিন্তু আপনার সময় যেহেতু হাতে খুবই কম পাবেন, সেই ক্ষেত্রে আমরা যাতে 1-2 দিনে পড়ে শেষ করতে পারেন ওইরকম করেই কিন্তু এই সাজেশনটা করা। তো আপনারা আমাদের ওই সাজেশনটা পড়লে 100% এখানে ভালো করতে পারবেন। আপনারা জানেন আমাদের সাজেশন থেকে আপনারা অনেকেই টিকেছেন। তো আপনারা আমাকে অনেক রিকোয়েস্ট করছেন যে লিখিত পরীক্ষার জন্য একটা সাজেশন দেওয়ার জন্য, তাই আজকের এই ভিডিও করা। যারা আমাদের এখানে আমাদের সাজেশন থেকে যারা টিকেছেন অবশ্যই তারা আমাকে কমেন্ট করার চেষ্টা করবেন যদি আমার ভিডিওটা দেখে থাকেন। আর অবশ্যই আপনারা ইনশাল্লাহ পরীক্ষার জন্য ভালোভাবে প্রিপারেশান নেবেন। অনেকে পার্সোনালি আমাকে কল দিয়ে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, আপনাদের প্রতি আমার মন থেকেই দোয়া রইল, ইনশাল্লাহ আপনারা ভালো করেন, লিখিত পরীক্ষাও যাতে টিকতে পারেন এই দোয়াই করি। তো আপনারা জানেন বাংলাদেশ নৌবাহিনীতে আমিও কিন্তু কর্মরত, বাট আপনারা হলেন বেসামরিক আর আমরা হলাম সামরিক, পার্থক্য এটাই, আর কিছু না। তো ইনশাল্লাহ আর আপনারা এখানে ভালো করতে পারবেন। আর এখানে যে সুযোগ সুবিধা এই সম্পর্কে কিন্তু আমরা আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি, অনেক হেল্প করেছি। আপনারা জানেন পরীক্ষার নোটিশ সবার আগে আমাদের চ্যানেলে আমরা দিয়েছিলাম আপনাদেরকে, এমসিকিউ পরীক্ষা যখন শুরু হয়েছে তখন। তো আপনারা সবই জানেন, আমরা আপনাদেরকে সবসময় হেল্প করে আসছি। সেক্ষেত্রে ইনশাল্লাহ সর্বশেষ আপনারা যারা এখানে রিটার্নে টিকতে পারবেন ইনশাল্লাহ আপনাদের জন্য দোয়া থাকবে। যতটুকু চেষ্টা হেল্প করার অবশ্যই আমি আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আপনারা অনেকে টিকেছেন এমসিকিউ পরীক্ষায়, তারা এখন লিখিত পরীক্ষা দেবেন ইনশাল্লাহ। আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে হেল্প করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমাদের কাছ থেকে শর্ট চূড়ান্ত সাজেশনটি লিখিত পরীক্ষার জন্য নিয়ে যাবেন।